সম্মানিত বন্ধুরা, একটি আমল করুন, যা চাবেন তাই পাবেন ইনশাআল্লাহ। এটি এমন একটি আমল, এটি হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। আপনি যাকে ভালোবাসেন তার উদ্দেশ্যে যদি আপনি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ একদিনের ভিতরেই সে আপনাকে ভালোবাসবে। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনি কখন করবেন সকলেই খেয়াল করুন। এই আমলটি আপনি যখন করবেন এর আগে আপনি ওযু থাকতে হবে। আসরের নামাজ পড়ে ওই স্থানে বসে আপনি শুরুতে তিনবার দরুদ শরীফ পড়বেন। আর দরুদ শরীফটি আমি আপনাদেরকে একবার পড়িয়ে দিচ্ছি, আমার সাথেই থাকুন। সকলেই দরুদ শরীফ আমার সাথে একবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ইবনা, হ্যাঁ, অনেকেই বলে ইব্রাহিম, এটা বলবেন না, বলবেন ইব্রাহিম, কারণ বা শব্দটি হচ্ছে কলকলার শব্দ, এই জন্য ইব্রাহিম। ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনাদের সুবিধার জন্য শুরু হতে আরেকবার আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত বন্ধুরা, এই দরুদ শরীফটি আপনারা তিনবার পড়বেন। আমি পড়লাম দুইবার, আরেকবার আপনারা ইনশাল্লাহ পড়ে নেবেন। এরপরে আপনারা কি করবেন, আমার সাথেই থাকুন। সম্মানিত বন্ধুরা, শুরু হতে আমি আরেকবার বলছি, আপনি আসরের নামাজ পড়বেন এবং ওই স্থানে বসে সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পড়বেন। আমাদের কিন্তু তিনবার দরুদ শরীফ পড়া শেষ হয়েছে। এরপরে আপনি ইয়া লাতীফু, এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম। এই নামটি আপনি 100 বার, 100 বার, 100 বার পাঠ করবেন। ইয়া লাতীফু, এই নামটি 100 বার আপনি পড়বেন। ইয়া লাতীফু, এই নামটি যখন আপনি 100 বার পড়বেন, এর পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলবেন। এরপরে ইয়া লাতীফু 100 বার পড়বেন। আবারও বলতেছি, খেয়াল করুন। আসরের নামাজ পড়বেন এবং ওই স্থানে বসে শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে ইয়া লাতীফু, এটা 100 বার পড়বেন। 100 বার পড়া যখন শেষ হয়ে যাবে, ধরেন আপনার কাছে একটি ছবি আছে, যদি ছবিও না থাকে আপনার ফোনে একটি ছবি আছে, এই ছবির উপরে তিনটা ফু দিবেন। আবারও বলতেছি, ইয়া লাতীফু 100 বার আপনি পড়বেন। এরপরে আপনার কাছে যদি একটা ছবি থাকে তাহলে ছবির উপরে আপনি ফু দিবেন তিনটা। আপনি ধরেন আপনার কাছে ছবিও নেই, কোনো কিছু নেই, কিন্তু যার উদ্দেশ্যে আপনি করবেন ওই লোকটা আপনার সামনে আছে, হোক আপনার স্বামী, হোক আপনার ভাই, হোক আপনার হাজবেন্ড, যাই হোক, ইয়া লাতিফু 100 বার পরে ওই লোকের উপরে 3টা ফু দিবেন। আবারও বলতেছি, এটা কেউ কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না, সকলে ভালোবাসার নিয়তে করবেন ইনশাআল্লাহ। আপনি যাকে ভালোবাসেন শুধুমাত্র তার জন্যই এই কাজটি করবেন। আর একটা কথা বলে দেই, আপনি যখন এই কাজটি করবেন অবশ্যই এর আগে এই নাম্বারে ফোন দিবেন, 01615829247। আপনি যখন এই কাজটি করবেন এই নাম্বারে ফোন দিবেন, কিংবা আপনি এই ভিডিওর কমেন্টে আপনার উদ্দেশ্য আপনি লিখে দিবেন। ইনশাআল্লাহ যদি আপনার কমেন্টে রিপ্লাই পান তাহলে অবশ্যই এই কাজটি করবেন। আবারও বলতেছি, এই কাজটি কেউ কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না, সকলে ভালো নিয়তে করবেন। ইনশাআল্লাহ একদিনের ভিতরেই আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে। আপনার এই কাজটি যখন শেষ হয়ে যাবে এরপরে একবার দুরূদ শরীফ পড়বেন এবং সাথে সাথে মহান আল্লাহ তাআলার নিকট হাত তুলবেন। আপনার ইচ্ছা সব কিছু আপনি বলবেন, আপনি কাকে ভালোবাসেন সব কিছু ইনশাল্লাহ বলবেন। দেখবেন আল্লাহর রহমতে একদিনের ভিতরে আপনার সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।